দেখো, সকাল সকাল মা বসেছে সবজি কাটাকাটি করতে, কারণ আমাদের হলো নিরামিষ, আর নিরামিষ রান্না হবে। আর বেবি দেখো চলে গেছে তাদের ঘরে। এখন এত দুষ্টুমি করে, এই দেখো, এই দেখো, দৌড়ে দৌড়ে চলে আসছে। কিছু দুষ্টুমি করবে, তারপর দৌড়ে দৌড়ে চলে যাবে ঘরের মধ্যে। এই বছরের প্রথম কাঁঠাল আনা হয়েছে।
প্রথম বছর যাত্রা করতেছি।
উপর থেকে তো দেখতে ভালো লাগছে না একদমই, ভিতরে জানি কি হবে। খুব ভালো গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে তো ভালোই হবে।
ওই দেখ, ওই দেখ, গম্মা খাইতেছে। হ্যাঁ, তোমার দিত না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই দেখো, এই দেখো, তুমি জুতো নিয়ে এসেছো কেন?
জ্যাকফ্রুট।
এইভাবে না। দেবো।
তখন 12 মায়া কাটলি দিও, নাহলে হয়তো আগে হইতে পারে।
কে কে খাবে হাত তুলো, উপরে তুলো। তুমি খাবে? তোমার জন্য বাটি নিয়ে এসেছি।
বেশি।
তোমার জন্য বাটি এনেছি, তুমি এটার মধ্যে নিয়ে খাও। কিরকম খেতে বাবা?
টেস্টি লাগে।
তুমি তো এভাবে খেতে পারবে না।
আমার তো লাগতো না।
আমি এখানে বিচিগুলি দেখো ফেলে দিচ্ছে, আর এটা এখন রস বার করব।
ছবি জানি কই নিয়ে সারস। রাখো, রাখো, রাখো। আমরা সাজিয়ে যে একদিন সবজি তুলুম রে, ওর মা সারতো, হ্যাঁ? বাপা পারে কুললো, হ্যাঁ? হ্যাঁ, কুলো।
আমি লমু, তুমি খাড়া লুবা, মার লে লে।
এই দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখো
কি সুন্দর কালার হয়েছে।
ধর দে রে। তামিজ দিয়ে মাখো। এভাবে না, এভাবে না বাবা।
তো বাটি নিয়ে তো দিয়ে দিলাম ভাইকে, কিন্তু ও তো গেম খেলছে, বলছে একটু পরে খাবে। তো আমি এটা এখানে রেখে দিয়েছি। আর এখন আমিও নিয়ে নিয়েছি মুড়ি, তো মেখে ভালো করে তারপর খাচ্ছি। আর কাঁঠালটা না খুবই মিষ্টি ছিল, খুবই ভালো ছিল কাঁঠালটা, তো খুবই ভালো পড়েছিল। প্রথম কাঁঠাল ডানা হয়েছে, পাকা কাঁঠাল আর কি। তো আমরা সবাই বসে এখানে কাঁঠাল মুড়ি খাচ্ছি। তো কাঁঠাল খেতে তো ভালোই লাগে, কিন্তু প্রচণ্ড গরম লাগে কাঁঠাল খাওয়ার পর।
তুমি এখন কোথায় চলে যাচ্ছ? সবাইকে যন্ত্রণা দিয়ে এখন তুমি বেরো চলে যাচ্ছ? কার সাথে?
আর আমার বেবি চলে এসেছে বাজার থেকে। তো ও গিয়েছিল একটু ঘুরতে বাবার সাথে। তো যে সবজি কাটাগুলি রয়েছে এগুলি আমরা নিয়ে যাচ্ছি এখন আমাদের ভাড়াটিয়া বাড়িতে। ওদের বাড়িতে তো গরু আছে, তো ও গরুকে দিতে যাচ্ছি আমরা।
আসো মা, চলে যাচ্ছি।
দেখো আমার বেবি আসছে না, ওকে আমি একটু ডাকছি। তারপর দেখো কি দুষ্টুমিটাই না করে। তো আমরা এখন যাচ্ছি। তো তোমাদের ভালো লাগলে ভিডিওটা please like comment and subscribe করে দিও তোমরা। এই দেখো এই গরুটা প্রতিদিন আমরা যখন স্কুলে যাই তখনই আমাদের দেখে কিছু আওয়াজ করবে প্রতিদিনই। এই জন্য আমরা এখানে প্রথমে এসেছি ওদেরকে দিতে। খাবারগুলি আমার বেবি দিচ্ছে, কিন্তু ও না এই কুমড়ো গাছের পাতাগুলি খাচ্ছিল না। তারপর আমরা অন্য সবজির যে খোসাগুলো রয়েছে এগুলো দিয়েছি, ওইগুলো খেয়েছে কিন্তু পাতাগুলো খায়নি। তো আমরা এখানে দিয়ে তারপর চলে গিয়েছিলাম বাড়ির ভেতরে। তো এগুলো তারা ছিল ঘরের ভেতরে, ছোট বাচ্চা আর ওটা হলো মা। তো এরা দুজনে এখন বের হয়েছে ঘর থেকে। তো এদেরকে এখন দেব। আমার বেবির তো খুবই বেশি ভালো লাগে গরুকে খাবার দিতে, ও তো বেশি ভয়ও পায় না। দেখো এটার মধ্যে যে কুড়ো জাল দিয়ে রেখেছে, আর এটার মধ্যে ছোট ছোট আম গাছ থেকে পড়েছে বাতাসে, এগুলি দিয়ে রেখেছে, এগুলি খেয়েছে। তো আমরা যেগুলি এনেছি এগুলো এখন দিচ্ছি। এগুলি দিতে তো খুবই ভালো লাগে। আর তারা যে সুন্দর করে খায়, দেখো কি সুন্দর করে খুশি হয়ে একদম খাচ্ছে। তো ওদেরকে দেখে তো খুবই ভালো লাগছিল।
দেখো কি সুন্দর করে খাচ্ছে, আস্তে আস্তে খাচ্ছে। আর এইদিকে দেখো জেঠিমণি এখানে যে গরু খাওয়ার জন্য যে ধানের চুচা, আমাদের এদিকে চুচাই বলে, তো ধানের এগুলি পরিষ্কার করছে গরুকে দেওয়ার জন্য, এখনই বাজার থেকে এনেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।